প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ভগবান বলবো না ভূত বলবো নাকি মানুষ বলবো সেটাই বুঝতে পারছি না। একেবারে চুল ছিঁড়ে ফেলার খাপ হচ্ছে যে আমি কি নামে তাকে ডাকবো, কি নামে ডেকে বলবো তোমাকে। প্রধানমন্ত্রীকে আমি কি নামে ডাকবো, যে নরেন্দ্র মোদীর আগে ভগবান শব্দটা বসাবো নাকি ভূত শব্দটা বসাবো নাকি মানুষ শব্দটা বসাবো? আবার কেনই বা তাকে ভগবান বলবো না? আমরা দেখেছি তো, আমরা পুরাণে শুনেছি ভগবান আসেন রথে চড়ে, আর তিনি কিসে চড়ে আসেন? ডেলি প্যাসেঞ্জারিটা কিসে করেন? হেলিকপ্টারে চড়ে। ভগবানকে পাহারা দেন ওখানকার অর্থাৎ স্বর্গের লোকজন, আর তাকে কারা পাহারা দেন? মর্তের এসপিজি এনএসজি কমান্ডো, যাদের হাতে তলোয়ার বল্লম থাকে না, থাকে মেশিন গান, শুধু ঢিঢি করে আওয়াজ হবে। আর তার মানে ডিজিটাল ইন্ডিয়া প্রধানমন্ত্রী তৈরি করতে চাইছে। ডিজিটাল ইন্ডিয়ায় ডিজিটাল ভগবান, ডিজিটাল ইন্ডিয়ায় ডিজিটাল ভূত, ডিজিটাল ইন্ডিয়ায় ডিজিটাল মানুষ। ডিজিটাল ইন্ডিয়ায় ডিজিটাল ভগবান কে? NarendraModi Modi. ডিজিটাল ইন্ডিয়ায় ডিজিটাল ভূত কে? NarendraModi Modi. ডিজিটাল ইন্ডিয়ায় ডিজিটাল মানুষ কে? NarendraModi Modi. তিনি একবারে নিজেকে ভগবান বলছেন, আবার নিজেকে মানুষ বলছেন। আরে বাবা, যাবোটা কোথায়? নাকি আমি আবার ভূত ফুত দেখে ফেললাম না তো? আমার আবার ভূতে ভীষণ ভয়। সামনে থেকে তিনবার দেখেছি নরেন্দ্র মোদীকে, আমার তো গাটা কেমন শিউরে উঠছে যে আমি হয়তো ওরে বাবা ভূত দেখে ফেলেছি। এই ভিডিওতে আর প্রেত কথা শুনতে হবে না, আর গোস্ট স্টোরি শুনতে হবে না। এখন নরেন্দ্র মোদীকে দেখলে এই বলতে ইচ্ছা করবে ওটা ভূত না ভগবান নাকি মানুষ। বাচ্চা ছেলেরা মাকে কদিন পর দেখাবে, মা ওই প্রধানমন্ত্রীটা ভগবান ছিল, ওই প্রধানমন্ত্রীটা মানুষ ছিল, ওই প্রধানমন্ত্রীটা ভূত ছিল, নাকি একসময় বাচ্চাদের কাছে একটা মিউজিয়ামে পরিণত হয়ে যাবে। এটাই দেখার পালা। আপনারা যদি জেনে থাকে বলুন, নরেন্দ্র মোদী ভূত নাকি ভগবান নাকি মানুষ? হাতটা জড়ো করে আপনাদের কাছে বলছি, দেশের প্রধানমন্ত্রীকে ভূত বলবো নাকি মানুষ বলবো নাকি ভগবান বলবো সেটাই বুঝতে পারছি না। এক কথায় বলতে হচ্ছে দূর চাই আর পারতাছি না, মাথার চুল ছিঁড়ে ফেলার অবস্থা হচ্ছে যে আমি কি বলবো দেশের প্রধানমন্ত্রীকে, ভূত বলবো নাকি ভগবান বলবো নাকি মানুষ বলবো। আবার আমার আপনার জানেন তো সকলের কপালটা ভীষণ ভালো। কথায় আছে না, অনেক পুণ্য লাভ করলে তবে আল্লাহকে বা ভগবানের দর্শন পাওয়া যায়। আর সেইভাবে আমরা এখন পুরো ভগবানের দর্শন পেয়ে যাচ্ছি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তো একসময় নিজেকে বলেছিলেন ভগবান আমাকে পাঠিয়েছে, নিশ্চিত করেছেন যে আমার শক্তি জৈবিক নয়। তাহলে তিনি কি? ভগবানের পাঠানো দূত, মানে তিনিও একজন ভগবানেরই রূপ। আর তাকে আমরা কাছে পেয়ে যাচ্ছি। মানে এখন খুনিরাও প্রধানমন্ত্রীর সাথে রয়েছেন, মানে এখনো সবাই খুন করাটাও হয়তো পুণ্য। প্রধানমন্ত্রীর কথা দিয়ে এটাই কার্যত কোথাও গিয়ে বোঝা যাচ্ছে। প্রধানমন্ত্রীকে ভূত বললেও তার রাগ হবে, তাকে ভগবান বললেও তার রাগ হচ্ছে, আবার তাকে মানুষ বললেও তার রাগ হচ্ছে। বুঝতেই পারছি না তাকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলবো নাকি বলবো ভগবান নরেন্দ্র মোদী, নাকি ভূত নরেন্দ্র মোদী, নাকি বলবো যে মানুষ নরেন্দ্র মোদী। কি বলবো আর কি বলবো না সেটাই এখনো পর্যন্ত বুঝতে পারছি না। কারণ তিনি কখনো বলছেন যে আমাকে ভগবান পাঠিয়েছে, আবার কখনো বলছেন মানুষ মাত্রই তো ভুল হয়, আমিও তো একজন মানুষ।
মানে তিনি মানুষও বলছেন ভগবানও বলছেন, আর এই দুইয়ের মাঝে কে থাকে? মানুষ মারা গেলে তাকে আমরা ভূত বলি, আর সেই ভূত থাকে। কিন্তু মারা যাওয়ার আগেও অনেকে মানুষকে বলে ভূত। সেই রকমই এই মানুষ না ভগবান না ভূত নরেন্দ্র মোদী, সেটাই এখন অব্দি বোঝা যাচ্ছে না। তার ভারতীয় জনতা পার্টির নেতৃত্বাধীন ন্যাশনাল ডেমোক্রেটিক অ্যালায়েন্স এনডিএ এর প্রতি সমর্থন বাড়ানোর প্রয়াস প্রধানমন্ত্রী মোদীর তীব্র বিরোধীদের মোকাবেলা করতে এবং গত দশ বছরে তার সরকারের সাফল্য তুলে ধরতে বিভিন্ন মিডিয়া প্ল্যাটফর্মে এবং নিউজ চ্যানেলের সাথে সক্রিয়ভাবে জড়িত রয়েছে। আর জড়িত থেকে মাঝে মাঝে এমন এক একটা কথা বলছেন, আমরা তাকে কি বলে ডাকবো সেটাই আর বুঝতে পারছি না। কখনো তিনি বলছেন, যেটা বললাম যে ভগবান আমাকে পাঠিয়েছে, নিশ্চিত করেছেন যে আমার শক্তি জৈবিক নয়। আবার কখনো তিনি আরেকটা কি কথা বলছেন না, তিনি বলছেন মানুষ মাত্রই তো ভুল হয়, এইরকম মন্তব্য করছেন নরেন্দ্র মোদী। ঠিক কি বলছেন আরেকটি কথা, ভুল হয়, আমি মানুষ, ভগবান নেই। মানে প্রধানমন্ত্রী নিজেকে একবার বলছেন আমি ভগবান, মানে ভগবানের রূপ, ভগবানের পাঠানো দূত। আবার কখনো বলছেন ভুল হয়, আমি মানুষ, ভগবান নই, বললেন প্রধানমন্ত্রী। এ কি আজব ব্যাপার বলুন তো, প্রধানমন্ত্রী হিসেবে দু রকম কথা বলছে। আবার ইনি বলেন মানুষের ঘরে বিদ্যুৎ হোগা, মানুষের ঘরে জল হোগা, মানে জল দেবে, বিদ্যুৎ দেবে, পাইপ লাইন দেবে, টাকা দেবে, এত লক্ষ টাকা দিয়ে দেবে, হাজার হাজার টাকা দেবে। আর ইনি যখন দুরকম কথা বলে, তাহলে ভোটের পর, অর্থাৎ যদি মানুষ ভোটটা তাকে দিয়ে দেয়, রেজাল্ট বেরোনোর পর বলবে আমি তো কই বলিনি, আমি তো ভগবান নই যে টাকা ছাপাবো, আমি তো ব্যাংক নই যে টাকা আপনাদের হাতে এত এত টাকা তুলে দেবো। এইরকম মানুষ যার মুখে দুরকম কথা, আবার যিনি নিজেকে ভগবান পরিচয় দেন, তাহলে তার কাছে তো কিছুই অসম্ভব নয়। তাহলে তিনি কেন হেরে যাচ্ছেন? তিনি তো জিততে পারতেন সব যুদ্ধে সব কিছুতে, কেন হারতে হচ্ছে ভগবানকে? নাকি তিনি শুধু নিজেকেই ভগবানটাই প্রমাণ করাতে চান, আর কিছু চান না? মানে তিনি নিজেকে চান না বাবা আমি একটু ভগবানের মতন সেজে গুজে থাকি। আমাদের আমার কপালটা ভীষণ ভালো মনে করতে হচ্ছে। এই খবরের সন্ধানে এই দু থেকে তিনবার প্রধানমন্ত্রীকে সামনাসামনি একেবারে আহ কিছুটা দূরত্বের মধ্যে দেখার সৌভাগ্য হয়েছিল। প্রধানমন্ত্রীকে দেখেছি বলে বলছি না যে সৌভাগ্য হয়েছে, ভগবানকে দেখে ফেলেছি এটাই বলতে হচ্ছে। কারণ প্রধানমন্ত্রী নিজেকে ভগবান বলেছে, আবার এখন বলতে হচ্ছে না তাকে ভগবানকে আমি দেখিনি, আমি একটা মানুষকেই দেখেছি। আবার মনে হচ্ছে ভগবানও নয় মানুষও নয়, তাহলে কি আমি ভূত দেখে ফেলেছি?
আমার আবার ভূতে ভীষণ ভয় জানেন তো, আমি ভূত দেখে ফেলেছি হয়তো, আর বাংলার মানুষ বা দেশের মানুষ এই ভূতটাকে দেখে ফেলেছে। কে ভূত? না এই নরেন্দ্র মোদী নামক ভূতটাকে দেখে ফেলেছে। আর তার জন্যই এই চারশো পার দুশো পার এই শব্দগুলোকে মানুষ শুনছে না। আবার ভগবান অর্থাৎ নরেন্দ্র মোদী কোনো স্বর্গ রথে করে আসছে না, যেভাবে আমরা জানি যে ঘোড়া করে রথে করে আসবে ভগবান, সেটাই নয়। তিনি কিসে করে আসেন? ওই ভগবান আমাদের নরেন্দ্র মোদী ভগবান আসে হেলিকপ্টারে চড়ে। আবার কোনো ভগবানের যে দূত থাকে তারা যে তাকে পাহারা দিয়ে নিয়ে আসবে সৈন্য, সেরকম নয়। এনএসজি, এসপিজি কমান্ডো, তাদের হাতে তলোয়ার বল্লম নেই, আছে মেশিন গান। কোন ভগবান? মানে যুগের সাথে ডিজিটাল মিডিয়া তৈরি করে, এই ডিজিটাল ইন্ডিয়া তৈরি করছে, ডিজিটাল ইন্ডিয়ায় ডিজিটাল ভগবান নরেন্দ্র মোদী, এমনটাই যেন প্রশ্ন, মানে একেবারে বাংলার মানুষ সহ দেশের মানুষকে বোঝাতে চাইছেন যে ডিজিটাল ইন্ডিয়ায় ডিজিটাল ভগবান কে? নরেন্দ্র মোদী। আবার ডিজিটাল ইন্ডিয়ায় ডিজিটাল ভূতকে? নরেন্দ্র মোদী। ডিজিটাল ইন্ডিয়ায় ডিজিটাল মানুষকে? নরেন্দ্র মোদী। মানে আপনাদের কাছে হাত জড়ো করে প্রশ্নটা রাখছি যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভূত নাকি মানুষ নাকি ভগবান, আমাকে দয়া করে উত্তরটা দেবেন। আমার তো ভাবতে ভাবতে চুল ছিঁড়ে ফেলার খাপ হচ্ছে যে আমি কি নামে ডাকবো। খবরটা লেখার সময়, খবরটা বলার সময় নরেন্দ্র মোদীর আগে প্রধানমন্ত্রী নাম বসাবো, নাকি হাত জড়ো করে সেই মাথা নত করে হে ভগবান প্রধানমন্ত্রী দাও হে আশীর্বাদ এটা বলবো, নাকি ভূত ভেবে দৌড়ে পালাবো, নাকি আবার সেই ভূত ভেবে অনেকে আবার ঝাঁটা টাঁটা তোলে, সেটাও করতে হবে কিনা সেটা বাংলার মানুষ দেশের মানুষ বলবে, নাকি আবার মানুষ ভেবে তাকে ক্ষমা করে দিতে হবে, সেটা আপনারাই বলবেন। এতক্ষণ ধরে রয়্যাল বাংলা স্টুডিও থেকে আপনাদের সঙ্গে আমি ছিলাম সন্দীপন। আরো নানান খবরের আপডেট পেতে চোখ রাখুন শুধুমাত্র রয়্যাল বাংলার পর্দায়।